Hello everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একদম Jamdani মোটিফের বুটিক কালেকশন নিয়ে চলে এসেছি। কালার কিন্তু অনেকগুলো থাকবে, কালার ভ্যারাইটি। আর আমার হাতে এতগুলো আসছে না, তাই আমি হচ্ছে এই কয়েকটা কালার ধরেছি। 14টা কালার থাকবে। প্রথমে আমাদের আউটলেটের অ্যাড্রেসটা বলি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স level 671 নং শপে আসলে কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। দেখুন কত সুন্দর কালার, পুরোটা কি খুলে দেখাবো আপনাদেরকে? অসম্ভব সুন্দর পার্পেল কালারের ভিতরে আপুদের সবচেয়ে প্রিয় কালার। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আমাদের ওয়েবসাইটে পারচেস করতে পারবেন। অর্ডার প্লেস করলে অল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। swagheritage.com এ চলে যান অথবা আমাদের পেজে গিয়ে আপনার ফুল অ্যাড্রেস, নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর একটা কালার। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি এটার যে কাজটা সেটা বোঝানোর জন্য। জাস্ট আপনারা দেখুন, টার্সেল করা আছে আঁচলে, পুরো অল ওভার শাড়িতে কিন্তু সুন্দর করে হ্যান্ডলুমের এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে এই যে দেখুন খুব সুন্দর করে জারি ওয়ার্ক করা, হ্যাঁ জারি সুতোর ওয়ার্ক করা, ম্যাচিং সুতোর, পার্পেলের ভিতরে পার্পেল ম্যাচিং সুতোর কাজ করা আছে। অসম্ভব সুন্দর অল ওভার শাড়িতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। রানিং ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে কুচির অংশটা, হ্যাঁ কুচির অংশটাতে কিন্তু হাফ আপনারা পেয়ে যাচ্ছেন কাজ। এই যে পুরো শাড়িটাতে পাবেন। দেখুন একটা আমি অলরেডি পরে আছি, অসম্ভব সুন্দর, সেম এরকমই পাবেন সবগুলো। ঠিক আছে, নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। দেখুন এই কালারটা দেখুন এত সুন্দর, আপুদের ব্ল্যাক লাভার আপুদের হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে এই কালারটা দেখলে। আচ্ছা, সবগুলো শাড়ির কিন্তু ডিজাইন সেম, আমি জাস্ট আপনাদেরকে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবগুলো শাড়ির ডিজাইন সেম। এটা হচ্ছে আঁচলের আর এটা হচ্ছে বডির যে ডিজাইনটা থাকবে সেটা। হ্যাঁ, পুরোটাতে কিন্তু Jamdani মোটিফের সুন্দর করে কাজ করা। নেক্সট কালারটাতে চলে যাই। কালারগুলো কিন্তু ক্যামেরার কারণে, লাইটিং এর কারণে একটু 19-20 মনে হতে পারে, বাট এগুলো কিন্তু একদম সুন্দর, একদম সোবার কালার। ব্ল্যাকটা কিন্তু একদম জেড ব্ল্যাক এর ভিতরে পাবেন, আর এটা কিন্তু পিঙ্ক কালার। সেম শাড়ি একটা আমি পরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন, সেম এই শাড়িটাই কিন্তু এটা। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, আজকে একবার ধামাকা একটা ডিসকাউন্ট অফারে পাবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই হচ্ছে আনকমন, সচরাচর আপনারা কোনো পেজে বা কোথাও কিন্তু এই শাড়িগুলো দেখতে পাবেন না বড় বড় ব্র্যান্ডেড শোরুম ছাড়া। তো শোরুমগুলোতে কিন্তু এগুলো 3500, 4000, 5000 টাকা করে সেল করে, বাট আমরা যেহেতু পাইকারি সেল করি তো আমাদের কাছে আপনারা একদম হোলসেল রেটেই পেয়ে যাবেন আজকে। দেখুন এটা ল্যাভেন্ডার কালার ছিল। নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর একটা টেল ব্লু কালার। হ্যাঁ, টেল ব্লু কালারের ভিতরে দেখুন এত সুন্দর সোবার একটা কালার। এই ধরনের শাড়ি পরে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেন। আজকাল কিন্তু বিয়েগুলোতে, হ্যাঁ বিয়েগুলোতে কিন্তু বিয়ের পার্টি প্রোগ্রামে কিন্তু এই ধরনের Jamdani মোটিফের শাড়িগুলো অসম্ভব সুন্দর লাগে। দেখুন এই শাড়িগুলোর যে কাজ এত নিখুঁতভাবে করা, এটা Jamdani নাকি বুটিকের শাড়ি এটা কিন্তু কেউ ধরতেও পারবে না। এবং এগুলো কিন্তু বড় বড় শোরুমে আমি যেটা বললাম অনেক প্রাইসে সেল করে, আপনারা কিন্তু আমাদের কাছে একবারে হোলসেল রেটে পেয়ে যাবেন। এটা হচ্ছে বিউটিফুল একটা রেড কালার, চেরি রেড যেটাকে বলে, খুবই সুন্দর। টার্সেল কিন্তু করা থাকবে প্রতিটা শাড়িতে। তো এই কালারটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। নেক্সট চলে যাচ্ছি ব্ল্যাক কালারে। ব্ল্যাক কিন্তু এটা একদম ডিপ ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, জেড ব্ল্যাক কালার যেটাকে বলে। লাইটিং এর কারণে একটু ফ্যাট কালার দেখা যেতে পারে, বাট এটা একদমই ডিপ কালার, জাস্ট অসম্ভব সুন্দর। এই পুরো ব্ল্যাক এর ভিতরে ম্যাচিং ব্ল্যাক সুতোর কাজ করা এই শাড়িটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করুন। নেক্সট কালারটা হচ্ছে আরো সুন্দর, দেখুন একদম I soothing একটা কালার, জাস্ট দেখুন sky blue colour, sky blue কালারের ভিতরে, হ্যাঁ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রতিটা শাড়ির কিন্তু টার্সেল করা আছে, এই যে আঁচলটা এরকম হবে এন্ড বডির পোর্শনটা হচ্ছে এইরকম ডিজাইন হবে। এই যে বডির পোর্শনটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিন। অল বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। নেক্সট কালারটা হচ্ছে ইয়েলো কালার, বসন্ত চলে এসেছে প্রিয়, এই যে দেখুন প্রিয় আপুরা, বসন্ত কিন্তু অলমোস্ট চলে এসেছে। এই শাড়িটার কিন্তু অনেক বেশি ডিমান্ড থাকবে, বসন্ত থেকে শুরু করে গায়ে হলুদের বউ থেকে শুরু করে সবাই পরতে পারবেন। তো আপনাদের যাদের পছন্দ হবে অসম্ভব সুন্দর এই শাড়িটা, তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। হ্যাঁ, আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন আপনারা একবার ডিসকাউন্ট অফারে মানে হোলসেল রেট আমরা দিয়ে দিব মাত্র 1850 টাকায়। এই যে দেখুন, একদম হচ্ছে যারা হোয়াইট লাভার এখন কিন্তু মিনিমাল এই টাইপের শাড়িগুলো খুবই পছন্দ করেন সবাই। একদম ম্যাচিং সুতোর কাজ করা আছে পুরো শাড়িটাতে, হ্যাঁ পুরো অল ওভার শাড়িটাতে সেম Jamdani মোটিফের কাজ আপনারা পেয়ে যাবেন। যাদের হোয়াইট পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। দেখুন খুব সুন্দর একটা মিন্ট কালার, এটা কালার ভ্যারাইটি কিন্তু অনেকগুলো আছে, একটা থেকে একটা সবগুলো সুন্দর। জাস্ট আপনারা স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করুন। অল বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, অথবা আমাদের আউটলেট এসেও নিতে পারেন। 2850 টাকার শাড়ি মাত্র হচ্ছে 1850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ফিরোজা কালারের ছিল। এন্ড নেক্সট কালারটা দেখুন এত সুন্দর, জাস্ট 14টা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। 1850 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন আমি খুব সুন্দর করে এটা পরে আছি পিঙ্ক কালারের ভিতর, যাদের এই পিঙ্ক কালারটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি অর্ডার করুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আবার চলে আসবো অন্য কোনো ভিডিওতে।